কি ভুল ছিল নাকি আপনার সঠিক সিদ্ধান্ত ছিল? বা এই রাজনৈতিক প্রেক্ষাপটে
এখন ব্যাপার হলো, ভুলটা এমন একটা ব্যাপার, ভুলটা হলো সময় সাপেক্ষ ব্যাপার। যেমন লন্ডনে আপনি কেউ এটাকে ই বলে না, ব্যাড ওয়েদার বলে না, বলছে ব্যাড ক্লোদিং, যে আপনি আবহাওয়া যাই হোক আবহাওয়ার সাথে সামঞ্জস্য করে কাপড়টা পরবেন। রাজনীতিতে সেইটাই ভুল, হেরে যাওয়াটাই ভুল, হেরে যাওয়াটাই ভুল। আমরা হেরে গেছি, আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি নাই, কিন্তু এটা সত্য যে আমরা কিংস পার্টি না। কিংস পার্টি হলে ক্ষমতাতে যদি কোনো দল সৃষ্টি হয়। আর বাংলাদেশের প্রেক্ষাপটটা এরকমই যে লর্ড ক্লাইভের আমলের থেকেই যেই শাসন ব্যবস্থা সৃষ্টি করে দিয়ে গেছে, সেই শাসন ব্যবস্থার সূত্র ধরেই কিন্তু এখন পর্যন্ত শাসন ব্যবস্থা চলছে। তো জনগণ সবসময় কিংস পার্টির দিকেই এগিয়ে যায়। কারণ এই আপনি কিংস পার্টি বলতে কি, মানুষকে একটু সেবা চায়। আপনি ডিসি বলেন, ওসি বলেন, এই এসপি বলেন, যারা সরকারি আমলা, প্রজাতন্ত্র কর্মচারী, সংবিধানের 21-2 বলা আছে তারা শুধু জনগণের খেদমত করবে। কিন্তু আপনি দেখবেন যে এই আমলারা শুধু তাদের সেবাই করে যারা ক্ষমতায় আছে, যাদের কাছে তাদের সুবিধা মতন পোস্টিং এবং প্রমোশনের দায়িত্ব আছে, তাদের সেবাটাই করে। জনগণ তো প্রশাসনিক কোনো ই পায় না। অতএব এই জন্যই আমাদের দেশের প্রেক্ষাপটে কিংস পার্টি থেকে যারা তৈরি হয় তারাই দাঁড়াইতে পারে, অন্য কেউ দাঁড়াইতে পারে না।
এখন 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 এই আমলারা জনাব খন্দকার, এই আমলারাই কিন্তু আপনাদের মতো রাজনীতিবিদ দ্বারাই কিন্তু প্রভাবিত। আপনি যদি বলেন শামীম ওসমানের কথা আপনার এলাকার, তখনকার কিন্তু ডিসি এসপিরা কিন্তু এই শামীম ওসমানের কথায় উঠেছেন, বসেছেন। অর্থাৎ রাজনীতিবিদ নেতা বা রাজনৈতিক নেতৃত্বের মাধ্যমে কিন্তু তারা পরিচালিত হয়। সুতরাং তাদের অপকর্মগুলো শুধু কি তারা একাই দায়ভার নিবে? সেখানে কি রাজনৈতিক সংস্কারের প্রয়োজন আছে কিনা?
রাজনৈতিক সংস্কারের প্রয়োজনের মধ্যে প্রথম যেটা দরকার সেটা হলো জনগণের সচেতনতা। জনগণকে বুঝতে হবে তার আপন কে, তার পরকে, জনবান্ধব লোককে জনবান্ধব, আর জনগণকে শোষণ শাসন করে খায় কে, এটা জনগণকে বুঝতে হবে। এখানেও তো একটা ঘাটতি আছে।
জনগণ তো তাই করলো, জনগণ তো তাড়িয়ে দিল, দেশ থেকে পালিয়ে গেল, তাড়ালো, আর কি করবে জনগণ?
আমি বলি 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 না না, আমি আমার কথা শেষ করতে দেন, আমার কথা শেষ করতে দেন।
জনগণ লাশের পর লাশ, নিজেদের রক্ত দিল। জি।
এবং জনগণ কিন্তু একটা সঠিক সিদ্ধান্ত উপনীত হয় একটা সময়ে, কিন্তু জনগণ আনসারটা ঠিকই করে, কিন্তু এটা রাজনীতিবিদরা এটা বুঝে না। তারা মনে করে যে আমরা একবার ক্ষমতা পাইছি, এই ক্ষমতা বোধহয় আমাদের তো শেষ হবে না। জনগণ যে ক্ষমতার মালিক, এটা কিন্তু জনগণ যখন সাফার করতে করতে তার পিঠ দেওয়ালে ঠেকে যায়, তখন কিন্তু জনগণের রিভেঞ্জ নেয় এবং জনগণ সেভাবে জবাবটা দিয়ে দেয়, এবং সেই জবাবই জনগণ দিছে।
না, এখন কথা হচ্ছে যে জনগণ তো এই যে সাবেক প্রধানমন্ত্রীকে দেশ থেকে বিতাড়িত করলো, জনগণের অধিকার প্রতিষ্ঠিত হওয়ার জন্য বর্তমান যে সরকারের উপদেষ্টা আছেন ডক্টর ইউনূস, তিনি আপনাকে কোনো আমন্ত্রণ জানিয়েছেন একটা দলের সাবেক রাজনীতিবিদ হিসেবে, নাকি আপনাকেও সেই ফেসিবাদের দূষরের লিস্টে রাখা হয়েছে যার জন্য ডাকা হচ্ছে না? সেই জায়গায় আপনার বক্তব্যটা কি যে আপনি দেশ সংস্কারের জন্য কোন কোন উদ্যোগটা নিলে আসলে আপনি যেভাবে একজন ভিকটিম হইছেন বা আদর্শ বিচ্যুত হয়েছেন, অন্য রাজনীতিবিদরা হবে না বা জনগণের মালিক প্রকৃতপক্ষে জনগণই হবে?
না, এরকম কোনো কিছু নাই। না, আমি আদর্শ বিচ্যুত হই না, আমি জাতীয়তাবাদের রাজনীতি করি, ধর্মীয় মূল্যবোধের রাজনীতি করি। এবং কথায় কথায় যেদিনকে আমাকে বহিষ্কার করছে, এর আগে তো বলছি, বহিষ্কারের দিনও বলছি যে আমার দায়িত্ব হবে দেশনেত্রী খালেদা জিয়াকে মুক্ত করা। আমি আমার বক্তব্যে আমার ঠিকই আছে। এবং আপনি দেখবেন যে আমি জাতীয়তাবাদী রাজনীতি বিশ্বাস করি। বিষয়টা হলো যে এখন অনেকে অনেক কথা বলতে পারে, আমরা এখন অবজার্ভ করতেছি যে যদি আমরা রাজনীতিটা ডক্টর ইউনূস বলছেন যে সংস্কার করবেন, সংস্কারটা যদি এরকম হয় যে না এই দেশের এই মানুষ নিরাপদ থাকবে, প্রশাসন থেকে নিরাপদ থাকবে, একজনের থেকে আরেকজন নিরাপদ থাকবে, একটা কল্যাণমূলক রাষ্ট্র হবে এবং আমাদের মতো সাধারণ মানুষের সেখানে রাজনীতি করার সুযোগ থাকবে, তখনই রাজনীতি করব। এখন আপনি জানেন, আপনি হয়তো জানেন না বা আপনি জানলে থাকবেন যে এখন যে নির্বাচনটা, সেই নির্বাচনটা বহু ব্যয়বহুল নির্বাচন। আমাদের মতো লোক সেখানে দাঁড়ানোর কোনো সুযোগ নাই। যেমন ধরেন আমি বলি, এখন কিন্তু ডিসি, এসপি, ওসি, টিওনো এদের জন্য কিন্তু একটা বাজেট রাখতে হয়। এই যে বাজেট আগে যা ছিল এর পরিমাণ প্রচুর বাইরে গেছে, আমি খোলাখুলি বলতেছি। ওইসব অবস্থার সৃষ্টি না হইলে আর এবং যদি একটা নিরপেক্ষ নির্বাচন কমিশন, নিরপেক্ষ প্রশাসন না থাকে, তা আমাদের মতো লোকের রাজনীতি করার কোনো অর্থ হয় না এবং আর রাজনীতি কোনো দল করব না। আমি সংস্কারের দিকে তাকায় আছি। এবং আমি বলি যে আমি আমার সম্পূর্ণ বক্তব্যে এবং সংস্কার কিভাবে হওয়া উচিত সেই কথাগুলো আমি বলি। আর এই যে ছাত্র আন্দোলনের ব্যাপারে আমার একটা যথেষ্ট ভূমিকা আমি রাখার চেষ্টা করছি। মিছিল মিটিং এ তো ছিলামই। 18ই জুলাই সময় টিভিতে আমি যে বক্তব্য দিছি সেখানে আমি পরিষ্কারভাবে বলছি যে যেদিন শেখ হাসিনা বলছে যে রাজাকারের ছেলেদের চাকরি দেবো কিনা, সেদিন থেকেই এই আন্দোলন তুঙ্গে উঠছে। এবং আপনি জানেন যে এই যে হেলিকপ্টার থেকে যে গুলি হয়েছে, এই গুলিটা জন্য আমি কিন্তু রিট করছি যখন শেখ হাসিনা ক্ষমতায়, এবং রায়টা আমার ফেভারই হয়েছে। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একটা ইনকোয়ারি হবে এবং তাদেরকে এই সরকার ক্ষতিপূরণ দেওয়া শুরু করছে। আমি যে লিস্ট দিছি তারা 5 লক্ষ টাকা করে পাবে বলে সরকার এফিডেভিট করে কোর্টের মধ্যে জবাব দিছে এবং অনেকের টাকা পেমেন্টও করা হয়েছে। অতএব আমি সবসময় জন।